বিশ্বাস অর্জন করতে হলে নিজেকেও বিশ্বস্ত হতে হবে। যার নেশা আর পেশা মিলে যায় তার চেয়ে সৌভাগ্যবান আর কে হতে পারে? তোমার সব কিছুর জন্য আমি সবসময় হাজির থাকতাম বলে এমনটা ভেবো না কখনো যে আমি তোমার চাকর হয়ে গেছি, ভালো লাগতো তোমায় তাই করতাম। ভালোবাসা এমন একটা সম্পর্ক যা সুখ হয়ে চলে আসে আর দুঃখ হয়ে চলে যায়। ভালোবাসার সুখটা হয় ক্ষণিকের আর দুঃখটা হয় সারা জীবনের। মনের কষ্ট আর চোখের জল কাউকে দেখাতে নেই। জীবন সুখের না হলেও কাউকে বলতে নেই, কারণ সবাই কষ্ট দিতে পারে কিন্তু কেউ কষ্টের ভাগ নিতে পারে না। মেয়েদের মন ছেলেদের পক্ষে বোঝা খুব কঠিন, কারণ মেয়েরা নিজেরাই নিজেদের মন সম্পর্কে জানে না, তাই তাদের মনের কথা ভেবে নিজের বাবা মাকেও কষ্ট না দেওয়াই ভালো। আমি আমার অতীত নিয়ে কখনো অনুতাপ করি না। আমার শুধু খারাপ লাগে এটা ভেবে যে আমি শুধু কারো সাথে আমার জীবনের কিছু মূল্যবান সময় নষ্ট করেছিলাম। হারানো মানুষগুলোকে মিস করার কষ্টটা অনেক বেশি, বিশেষ করে যাদের আর কখনো ফিরে পাওয়া যাবে না তাদের মিস করাটা কষ্টটা কাউকে বোঝানো যায় না। জল যেমন অনেক ঠান্ডা হতে হতে একসময় বরফ হয়ে যায়, ঠিক তেমনি একটা মন অনেক কষ্ট পেতে পেতে এক সময় পাথর হয়ে যায়। কষ্ট ছাড়া কেউ অশ্রু ঝরাতে পারে না, ভালোবাসা ছাড়া কোনো স্বপ্ন হয় না। জীবনে একটা কথা মনে রেখো, কাউকে কাঁদিয়ে নিজের স্বপ্ন সাজানো যায় না। সেই বেশি হাসে যে গোপনে কাঁদে, সেই বেশি নিজেকে হ্যাপি দেখায়, যে নীরবে একা থাকে সেই বলে সুখের কোনো অভাব নেই, যার জীবনে কষ্ট ছাড়া আর কিছু নাই। স্মৃতি নিয়ে বেঁচে থাকার চেয়ে স্বপ্ন নিয়ে বেঁচে থাকা অনেক ভালো, কারণ স্মৃতি মানুষকে কষ্ট দেয়, মানুষকে কাঁদায়, কিন্তু স্বপ্ন মানুষকে নতুন কিছুর আশায় রাখে। চেয়ে দেখো চাঁদের দিকে, কত কষ্ট তার বুকে, কখনো মেঘে ঢেকে যায়, কখনো আঁধারে হারায়, তবুও সব কিছু ভুলে হাসে, কারণ সে আকাশকে ভীষণ ভালোবাসে। হাসতে না পারলে কাঁদবে না, আনন্দ দিতে না পারলে কষ্ট দেবে না, ভালোবাসতে না পারলে ঘৃণা করবে না, আর বন্ধু হতে না পারলে শত্রু হবে না। হাজারটা সুখের স্মৃতি একটি কষ্টকে মুছে ফেলতে পারে না, কিন্তু একটি কষ্ট হাজারটা সুখের স্মৃতিকে মুছে ফেলতে পারে। এটি জীবনের সবচেয়ে নিষ্ঠুর সত্য। চোখের পানি হলো সবথেকে মূল্যবান পানি, কারণ কি জানেন, পৃথিবীতে অনেক রকমের পানি থাকলেও একমাত্র চোখের পানি বোঝাতে পারে কাউকে হারানোর কষ্ট। কারো অবহেলিত ভালোবাসার চাইতে জীবনে একা একা অনেক ভালো। একাকিত্ব জীবনে সীমাহীন সুখের দেখা না পেলেও কষ্ট থেকে নিজেকে দূরে রাখা যায়। খুব কষ্ট হয় যখন বিশেষ কেউ আপনাকে অবহেলা করতে থাকে, আর এর চেয়ে বেশি কষ্টের হচ্ছে যখন আপনাকে অভিনয় করতে হয় যেন আপনি কিছুই মনে করছেন না।
চাঁদের নিজের কোনো আলো নেই, কিন্তু সূর্য আড়াল থেকে আলো দিয়ে যায়। তেমনি মানুষেরও নিজস্ব কোনো কষ্ট নেই, অন্য একজন এসে কষ্টটা দিয়ে যায়। একটা মানুষ যতটা ভালোবাসা পাওয়ার যোগ্য, তাকে যদি তার চেয়ে বেশি ভালোবাসেন তাহলে নিশ্চিত থাকেন আপনি যতটা কষ্ট পাওয়ার যোগ্য তার চেয়ে বেশি কষ্ট পাবেন। রাগ আসার পর চিৎকার করার জন্য শক্তির প্রয়োজন নেই, কিন্তু রাগের সময় নিজেকে শান্ত রাখার জন্য অনেক শক্তির প্রয়োজন। কাউকে মন থেকে বিশ্বাস করে ঠকে গেলে বিশ্বাসের উপর ভরসাটাই চলে যায়। ভাবনার জগতে তুমি থাকো, বাস্তবতার জীবনে কেন নয়? দুঃখের জগতে তুমি থাকো, সুখের জগতে কেন নয়? সাগরের বুকে তুমি থাকো, এই বুকেতে কেন নয়? পৃথিবীতে সবচেয়ে অসহায় সে যে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকে দেখাতে পারে না, একটু চিৎকার করে কাঁদতে পারে না, শুধু চোখের জল লুকিয়ে হাসে। কষ্ট দিচ্ছ দিয়ে যাও, ঘৃণা করছো করে যাও, কিন্তু মনে রেখো জীবনটা ছোট নয়। যে কষ্ট তুমি আজ আমায় দিচ্ছ তা তোমাকে অন্য কেউ ফিরিয়ে দেবে। প্রেমের অর্থ হলো একটি পর্বত থেকে ঝাঁপিয়ে পড়া এবং বিশ্বাস করা যে নিচে আপনাকে ধরার জন্য একটি নির্দিষ্ট ব্যক্তি উপস্থিত থাকবে। জীবনের একটা গল্প লিখতে বসলাম, দুঃখগুলো লেখা শেষ, কিন্তু যখনই সুখ লিখতে যাব ঠিক তখনই দেখি কলমের কালি শেষ। এটাই আমার বাস্তব জীবন। যে মানুষ হাজার কষ্টের মাঝেও তার প্রিয় মানুষটিকে মনে রাখে, সে সত্যিকার অর্থে ওই প্রিয় মানুষটিকে ভালোবাসে, সে তাকে কখনো ভুলতে পারে না। একজন মানুষ তার বুদ্ধিমত্তা দিয়ে অনুধাবন করতে পারে যে সে কাকে বিশ্বাস করবে ও বন্ধু বানাবে। আসবে না জেনেও কারোর জন্য অপেক্ষা করাটা যে কতটা কষ্টের তা কেবলমাত্র অপেক্ষমান ব্যক্তিরাই জানে, যদিও যার জন্য অপেক্ষা তার কিছুই যায় আসে না। তুমি ততক্ষণ আমায় এটা বলো না যে তুমি তোমায় ভালোবাসি, যতক্ষণ না তুমি সত্যি সত্যি আমায় মন থেকে ভালোবাসো। লোকেরা নিজেরাই যে সংস্করণ দেয় তা কখনোই বিশ্বাস করবেন না, এটি একেবারেই বিশ্বাসযোগ্য নয়। জানি না কেন আমার ভীষণ ভয় লাগে তোমাকে হারানোর। আমি তোমাকে কখনোই হারাতে চাই না, এইভাবেই সর্বদা থাকতে পাশে চাই। লোকের তাতে কোনো কিছু এসে যায় না যে আপনি খুশিতে আছেন নাকি কষ্টে, তারা তো এটাই দেখে যে আপনি তাদেরকে খুশি রেখেছেন কি না। আপনার জীবনে যদি এমন তিন ব্যক্তি থাকে যার ওপর আপনি বিশ্বাস করতে পারেন, তাহলে আপনি নিজেকে পুরো বিশ্বের সবচেয়ে ভাগ্যবান ব্যক্তি হিসেবে বিবেচনা করতে পারেন। তেমন ধরনের মানুষই আগে নিজে হয়ে উঠুন যেমন ধরনের মানুষকে আপনি আপনার প্রিয় মানুষ হিসেবে দেখতে চান। অন্য মানুষের থেকে নিজেকেই বেশি বিশ্বাস করা উচিত। এটি মানুষের কি করা উচিত সেটি তার চেয়ে ভালো আর কেউ বুঝতে পারে না। আমার তোমাকেই চাই আর তোমাকে আমার, তাহলে অপেক্ষার কি আছে? চলো শুরু করি সুন্দর এক নতুন অধ্যায়।
যে তোমায় বুঝতে চায় না তার কাছে বারবার নিজেকে প্রকাশ করতে যেও না, কারণ সে তোমাকে কখনোই বুঝবে না, বিনিময়ে তুমি শুধু পাবে কষ্ট। আমরা অনেক সময় ভুলে যাই একটু আন্তরিকতার ছোঁয়া, একটা প্রাঞ্জল হাসি, কিছু সুন্দর কথা, সুন্দর ব্যবহারের কি অসম্ভব ক্ষমতা রয়েছে একটা মানুষের জীবন বদলে দেওয়া। কেউ বিশ্বাস করে, কেউ করে না। যে বিশ্বাস করে সে সত্য মিথ্যার যাচাই করে না, আর যে অবিশ্বাস করে সেও না। বিশ্বাস অবিশ্বাসের প্রশ্নটি নির্ভর করে মানুষের খুশির উপর। অনেকজনকে পাবেন যারা আপনাকে বলবে তারা আপনার আপনজন, কিন্তু কেউ আপন হবে না। আপনি মানুন কিংবা নাই মানুন, এটাই সত্যি। মনের বাইরে গেলে দেখবে সেখানে অনেক কথার ভিড়, আর মনের ভিতরে ঢুকে দেখো, দেখবে সেখানে তুমি ছাড়া আর কেউ ঘুরে বেড়ায় না। আমার কোনো বয়স নেই, আমার কোনো সীমা নেই এবং আমি কোনোদিনই মরব না, কারণ আমি সেই ভালোবাসা। শ্মশান এবং কবরস্থানে গিয়ে আপনি এমন অনেক মানুষকেই দেখতে পাবেন যারা ভাবত তাদের ছাড়া এই পৃথিবী চলবে না। জীবনে কারো খুশি আসলে সেটার স্বাদ নিন মিষ্টি মনে করে, আর জীবনে যদি কোনো দুঃখ আসে তাহলে সেটার স্বাদ নিন ওষুধ মনে করে। প্রত্যেক মানুষকে বিশ্বাস করা বিপজ্জনক, কিন্তু কোনো মানুষকে বিশ্বাস না করা আরও বেশি বিপজ্জনক। প্রেমের প্রকৃত অর্থ হলো একটি পর্বত থেকে ঝাঁপিয়ে পড়া এবং বিশ্বাস করা যে নিচে আপনাকে ধরার জন্য আপনার প্রিয় মানুষটি উপস্থিত থাকবে। তোমার স্ত্রীর রুচিবোধকে অবমূল্যায়ন করো না, কারণ সে তোমাকে প্রথম পছন্দ করেছে। নিজেকে বিশ্বাস করুন, আপনি অন্যকে বিশ্বাস করতে শুরু করবেন। কখনো হাল ছেড়ে দিও না। এক প্রকার এই দাঁতে দাঁত চেপে করা কষ্টগুলো তোমাকে বিজয়ের খেতাব দেবে সারা জীবনের জন্য। জীবনে আমি হাজার হাজার ভুল করেছি, হাজারবার হোঁচট খেয়েছি এবং সেটি নিয়ে আমি গর্বিত। প্রত্যেকটি ভুল, প্রত্যেকবার হোঁচট খাওয়া আপনাকে গড়ে তুলবে আরও শক্তিশালী, আরও পরিণত করে। অসুবিধাতে থাকা কোনো ব্যক্তির পরামর্শকে কখনোই বিশ্বাস করবেন না। তুমি ভুল করছো, এতে লজ্জার কিছু নেই। বারবার ভুল করা একটি নিজেই প্রমাণ করে যে তুমি হাল ছাড়োনি, তুমি চেষ্টা করে চলেছ। যে ছোট ছোট বিষয়ে নিজের বিশ্বাসযোগ্য রাখতে অক্ষম, তাকে গুরুত্বপূর্ণ বিষয়ে বিশ্বাস করা কখনোই যায় না। হতাশা একটি বিলাসিতা, হতাশার জায়গাটি আজ থেকে দখল করুক কাজ শেষের তৃপ্তিমাখা ক্লান্তি। নিজেকে সম্পূর্ণভাবে বিশ্বাস করতে গেলে প্রাথমিকভাবে ভীতি আসে, তবে সেই ভয় কাটিয়ে নিজেকে বিশ্বাস করতে পারা জীবনের জন্য খুবই জরুরি।
প্রত্যেক নতুন জিনিসকেই উপকৃষ্ট মনে হয়, কিন্তু গুরুত্ব যতই পুরাতন হয় ততই উপকৃষ্ট ও দৃঢ় হয়। যা অতীত হয়ে গেছে তা চিরদিনের জন্য চলে গেছে, আর যা আশা করা যায় তা তো অজানা অজ্ঞাত, আর তোমার যা আছে তা হলো বর্তমান মুহূর্তটি। অজ্ঞের সহিত তর্কযুদ্ধ বা বাকযুদ্ধ করা মানেই হলো পাথরের উপর হাত দ্বারা আঘাত করা। হাতই ক্ষতবিক্ষত হবে, পাথরের কি হবে, কারণ তা তো নির্জীব। ভুল করা দোষের কথা নয়, বরং ভুলের উপর প্রতিষ্ঠিত থাকাই দোষণীয়। কোনো বোকা যখন কথা বলে তখন তুমি তার উত্তর দিও না, তার কথার উত্তর দেওয়ার চাইতে চুপ থাকা উত্তম। ভালো বন্ধু, ভালো বই এবং একটি ঘুমন্ত বিবেক একটি আদর্শ জীবন। স্বপ্ন দেখতে জানলে জীবনের কাঁটাগুলোও ধরা দেয় গোলাপ হয়ে। বাঁচার মতো বাঁচতে জানলে জীবনটা অসম্ভব রোমাঞ্চকর একটি অভিযান, আর একদম ঝুঁকিহীন জীবন সে তো মুরগির খোয়ারেও ধুকে ধুকে টিকে থাকা। দাম্ভিক হওয়া সহজ, বিনয়ী হতে হলে প্রয়োজন অসাধারণ আত্মসম্মান এবং মানসিক শক্তিমত্তার। ক্ষমা ও ভালোবাসা অর্জন করার ক্ষেত্রে বিশ্বাস অর্জন করা অনেক বেশি কঠিন। যখন মানুষ উপরে ওঠার সিঁড়ি দেখতে পায় না, তখন বিশ্বাসই হচ্ছে প্রথম ধাপ। দেহ পরিতৃপ্ত হয় পরিপূর্ণভাবে খাদ্য গ্রহণের মাধ্যমে, আর আত্মা পরিতৃপ্ত হয় অসহায় ক্ষুধার্তকে পরিপূর্ণভাবে খাওয়ানোর মাধ্যমে। আপনি কিছু লোকদের সমস্ত সময় বোকা বানাতে পারবেন এবং সমস্ত লোকদের কিছু সময়, কিন্তু আপনি সমস্ত লোকের সমস্ত সময় বোকা বানাতে পারবেন না। শীতল বিশুদ্ধ পানির জন্য যে ব্যক্তি আল্লাহর প্রতি কৃতজ্ঞ হয় না, সে অট্টালিকা ও জমকানো গাড়ির জন্য তার প্রতি কৃতজ্ঞ হবে না। দুঃসময়ের অন্ধকার কখনো কখনো আমাদের জীবনের সবচেয়ে উজ্জ্বল মুহূর্তটির দ্বার খুলে দেয়। জীবনকে ভালোবাসুন, ভালোবাসতে ভালোবাসুন। ভালোবাসায় কিছু উন্মাদনা থাকবেই, কিছু সব উন্মাদনায় কিছু আন্তরিকতা মিশে থাকে। মূর্খ নিজে তার যতটা ক্ষতি করে, শত্রুরাও তার ততটা ক্ষতি করতে পারে না। মরিচা যেমন লোহাকে বিনষ্ট করে দেয়, তেমনি হিংসা মানুষকে ধ্বংস করে দেয়। বেশি কৌতুক করলে ব্যক্তিত্ব চলে যায়, আর বেশি হাসলে প্রভাব ক্ষুণ্ণ হয়। ভয় পাওয়া দোষের কিছু নেই, কিন্তু ভয় পেয়ে পড়ে থাকলে চলবে না। তোমাকে উঠে দাঁড়াতে হবে, ফাইট দিতে হবে, হেরে গেলে আবার নতুন উদ্যম সব শুরু করার উদ্যম থাকতে হবে। সহজে জেতার আনন্দ কোথায়? বাধা যত বিশাল, বিজয়ের আনন্দ ততই বাঁধভাঙ্গা। ভুল পদ্ধতিতে সমস্যা সমাধানের চেষ্টা করলে সমাধানের পথ খুঁজে কখনো পাবে না, বরং তাতে আপনার কষ্টই বাড়বে। প্রতিশোধ গ্রহণে ইচ্ছুক সর্বদাই তার প্রতিপক্ষ থেকে বেশি দুঃখ কষ্ট ভোগ করবে, কারণ সে শান্তি ও সক্ষমতা উভয় হারিয়েছে। পৃথিবীর সুন্দরতম জিনিসগুলো হাতে ছোঁয়া যায় না, চোখে দেখা যায় না, সেগুলো একমাত্র হৃদয় দিয়ে অনুভব করতে হয়। ভালোবাসা, দয়া, আন্তরিকতা।
তুমি যদি এখন থেকেই তোমার স্বপ্নগুলো সত্যি করার পেছনে ছুটে না চলো, একদিন তোমাকে কাজ করতে হবে অন্যদের অধীনে তাদের স্বপ্নগুলো সত্যি করার জন্য। কর্মসমূহ সংকল্পের সাথে সম্পর্কিত এবং প্রতিটি মানুষের প্রাপ্য তার সংকল্প অনুযায়ী। প্রত্যেকটি জিনিসে একদম নিজস্ব একটি সৌন্দর্য আছে, তুমি সেটি অনুভব করতে জানো। খুব শিগগির অসম্ভব চমৎকার একটি কিছু ঘটতে চলেছে তোমার জীবনে, তুমি কি সেটা অনুভব করতে পারো? কোনো গরিব ব্যক্তির প্রতি আপনার এক টুকরো মধুর হাসি আল্লাহর কাছে আপনার মর্যাদা বৃদ্ধির কারণ হতে পারে। অন্যের ভালো দিকগুলো খুঁজতে গেলেই নিজের সেরাটা বের করে আনা যায়। জীবনের অন্ধকার সময়গুলো চিন্তায় আসার আগেই আলোকজ্জ্বল সময়গুলো নিয়ে ভাবুন, সুখী হতে পারবেন। তোমরা সহজ পন্থা অবলম্বন করো, কঠিন পন্থা অবলম্বন করো না। মানুষকে সুসংবাদ দাও, বিরক্তি সৃষ্টি করো না।